ও মাম্মা, সাবু দেবো, নিয়ে যাবে টিফিনে? খাবে তো? ঠিক আছে, রেডি হয়ে নাও চটপট, কেমন?
শ্রাবণের প্রথম সোমবার বলে কথা, সেই মতো আমি বেশ খানিকটা সাবু ভিজিয়ে রেখেছিলাম, মানে আমাদেরও খাওয়া হবে আর মেয়েকে টিফিনও বানিয়ে দেবো সেই জন্য। তো সেই মতো আমি সেখান থেকে বেশ খানিকটা সাবু মেয়ের জন্য নিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে সাবুটা না খেতে বেশ ভালোই বাসে, সেই জন্য আমার অতটা চিন্তা নেই, জানি আমি ওকে সাবু দিলেও টিফিনটা ফিনিশ করেই আসবে। তো সাবু নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি জল ঝরানো দু চামচের মতো এখানে টক দই, তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবার সবজি তো দিতেই হবে, তোমরা তো সকলেই জানো যে বাচ্চাদের সবজি খাওয়ানো কতটা কষ্টকর, তাই টিফিনে যদি একটু সবজি দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। একটু ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা আলুও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে সেটাকে গ্রেট করে নিলাম। গ্রেট করলাম কারণ যাতে মিহিভাবে এটা গ্রেট হয়ে যায়, কোনো রকম দলা দানা বড় অংশ যাতে না থাকে সেই জন্য। এবার সন্দক লবণ দিলাম, তার মধ্যে আর একটু দিলাম ভাজা জিরের গুঁড়ো, দিলাম সামান্য একটুখানি চিনি, ওই দইয়ের যে টক ভাবটা ওটাকে ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি এখানে বেসন। এবার বেসন ছাড়া এখানে কিন্তু তোমরা আটা, ময়দা কিংবা ছাতুও দিতে পারো, আমি এখানে বেসনটাই দিয়েছি। এবার সমস্ত কিছু বেশ ভালোভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ আলতো হাতে মেখে নিচ্ছি, আর দই দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হবে, মানে একদম মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। এবার এটাকে সুন্দর করে ছোট্ট ছোট্ট টিক্কির আকারে আমি শেপ দিয়ে নিচ্ছি, যেটা আমার মেয়ে খেতে বেশি পছন্দ করে। এটা চাইলে অন্য কিছু, অন্য কোনো শেপ দেওয়া যেতে পারে। এবার নিয়ে নিয়েছি সাদা তিল, আর সেটাকে দিয়ে ভালোভাবে এইভাবে প্রত্যেকটা টিক্কি এরমভাবে কোট করে নিচ্ছি, যাতে ভাজার সময় ওপরটা সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয় এবং একটা মচমচে ভাব থাকে সেই জন্য। এবার তাওয়ার মধ্যে সামান্য সাদা তেল দিলাম, আর তেলটাকে দিয়ে ভালোভাবে স্প্রেড করে দেবো। একদম অল্প তেল দিয়েই এই রান্নাটা করা যায়, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আর চাইলে কিন্তু এটা ঘিতেও করা যেতে পারে। এবার ওই তাওয়াটা গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে দেব এবং সুন্দর করে দু পিঠ ভালোভাবে সেঁকে নেব। এটা একটু সময় নিয়ে করতে হবে যাতে ভেতরের অংশ কুক হয়, সেই জন্য একটু সময় নিয়ে নিয়ে দু পিঠ উল্টে উল্টে ভালোভাবে এটাকে সেঁকে নিচ্ছি ঠিক এই রকমভাবে। দেখতেই পাচ্ছ ওপরে যেহেতু আমি এখানে সাদা তিল দিয়েছি সেই জন্য সুন্দর একটা কালার তো আসছেই, তেমনি খাবার সময়ও কিন্তু বাচ্চার মুখে লাগলে তার ভালো লাগবে। চটপট করে টিফিনটা সাজিয়ে দিই, মেয়ে তো খুব খুশি হবে আমি জানি, আর আমিও বেশ একটা হেলদি টিফিন দিতে পেরে ভীষণ খুশি হয়েছি।
রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক দিতেও ভুলো না।